জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের ফলাফল আজকে প্রকাশ করা হয়েছে। তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি, প্রশ্ন করছো যে এখন তোমার করণীয়টা কি বা দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি কবে শুরু হতে পারে। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি। চলো শুরু করা যাক। দেখো, প্রথম রিলিজ স্লিপের ফলাফলটি আজকে দেওয়া হয়েছে। যারা সিলেক্টেড হয়েছে তাদের এখন ভর্তি শুরু হবে। আগামীকাল 12 জুন থেকে ভর্তি শুরু আর 27 জুন পর্যন্ত ভর্তি চলবে। এছাড়া যারা ভর্তি হবে তাদের ভর্তির ফিস জমা দিতে পারবে 30 জুন পর্যন্ত এবং যারা ভর্তি হয়ে যাবে তাদের ভর্তি কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করবে 1 জুলাইয়ের মধ্যে। আরও একটা কার্যক্রম বাকি থাকে, যারা ভর্তি হবে তাদের ভর্তির যে ফিজ রয়েছে ওইখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ প্রতি শিক্ষার্থীর 565 টাকা কলেজ কর্তৃপক্ষ পাঠিয়ে দিবে 8 জুলাইয়ের মধ্যে। সো এই হচ্ছে পুরো প্রক্রিয়াটি, মানে প্রথম রিলিজ স্লিপের ভর্তি প্রক্রিয়া। এই ভর্তির প্রক্রিয়াটি শেষ হওয়ার পরেই তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। যেহেতু দ্বিতীয় রিলিজ স্লিপ এবং সর্বশেষ কার্যক্রম অনার্স ভর্তির, এই কারণে ওই কার্যক্রমটি একটু দেরিতে শুরু হবে। মানে এই যে ভর্তির প্রক্রিয়াটি শেষ না হওয়া পর্যন্ত শুরু হবে না। আমরা গত বছর বা বিগত বছরগুলোর যে পরিসংখ্যান সেই অনুযায়ী যদি হিসাব করি, সেক্ষেত্রে দেখা যায় যে ভর্তির পুরো প্রক্রিয়াটি শেষ হওয়ার পরে এক সপ্তাহের মধ্যেই আবার দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হয়ে যায়। সো সেই হিসাবেই তোমাদেরকে বলছি, জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হতে পারে। অর্থাৎ আগামী জুলাই মাসের 12 তারিখের পরে গিয়েই তোমাদের আবেদন প্রক্রিয়াটি শুরু হবে। সো সেই অনুযায়ী তোমাদেরকে অপেক্ষা করতে হবে এখন, কারণ অনার্সে ভর্তি হওয়ার জন্য কিন্তু সর্বশেষ ওই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি রয়েছে। তাহলে অন্য কোনো কোর্সে আবেদন করার সুযোগ আছে? অবশ্যই আছে, কারণ ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদন চলছে। এই আবেদন চলবে 30 জুন পর্যন্ত। তাই তোমরা যারা ডিগ্রি পাস কোর্সে অ্যাপ্লাই করে রাখতে চাও বা ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে, তোমরা কিন্তু ভর্তির জন্য আবেদনটা করে রাখতে পারো। আবেদন ফিস 300 টাকা নির্ধারণ করা হয়েছে। অনার্সের মতোই তোমাকে সেম একই প্রক্রিয়াতে আবেদন করতে হবে এবং আবেদন ফি জমা দিতে হবে। এই নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। সো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন আগামী জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সর্বশেষ কার্যক্রম, তাই তোমাকে অবশ্যই জেনে বুঝে আবেদন করতে হবে। মনে রাখতে হবে যে এটাই কিন্তু সর্বশেষ কার্যক্রম হবে, তাই যদি চান্স না পাও তাহলে তোমার একটা বছর নষ্টও হতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।